আজকে আমি তোমাদের বাক্য থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ এমসিকিউ আর এসএকিউ প্রশ্ন জানাবো। এর আগে তোমাদের জন্য আমি কারক সমাস থেকে অলরেডি সাজেশন ভিডিও পোস্ট করে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অবশ্যই দেখে নাও সেই প্রশ্নগুলি। তার কারণ ওই প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে তৈরি করতে পারো, টেস্ট পরীক্ষার পাশাপাশি ফাইনাল পরীক্ষাতে হান্ড্রেড পারসেন্ট তুমি কমন পাবেই পাবে। এর পাশাপাশি বাংলা, ইতিহাস, ভূগোল সমস্ত সাবজেক্টে সাজেশন ভিডিও পোস্ট করে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অবশ্যই দেখে নিও। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, আজকের ভিডিওতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে রেখো। প্রশ্ন, বাক্য কি? উত্তর, যে পদ সমষ্টি দ্বারা মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ পায় তাকে বাক্য বলে। তোমরা একটা উদাহরণ দিয়ে দিবে, রাম খুব মাছ খেতে ভালোবাসে। দেখো এই যে বাক্যটি, রাম খুব মাছ খেতে ভালোবাসে, এটা কিন্তু একটা অর্থপূর্ণ বাক্য, ঠিক আছে। দ্বিতীয় প্রশ্ন, বাক্যের কটি অংশ ও কি কি? বাক্যের দুটি অংশ, উদ্দেশ্য আর বিধেয়। উদ্দেশ্য কোনটা না, যার সম্পর্কে কিছু বলা হয় সেটি হচ্ছে উদ্দেশ্য। যেমন ধরো রাম স্কুলে যায়, এখানে এই রামটা হলো উদ্দেশ্য, আর বাকি যে অংশটি থাকবে অর্থাৎ বাক্যের উদ্দেশ্য সম্পর্কে যা বলা হবে, রাম কোথায় যাচ্ছে না স্কুলে যাচ্ছে, এই স্কুলে যায়, এটি হলো বিধেয় অংশ। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, ম্যাক্সিমাম সময় এই প্রশ্নটি টেস্ট পরীক্ষাতে আসে, বাক্য নির্মাণের শর্তগুলি কি কি? বাক্য নির্মাণের মূলত তিনটি শর্ত, একটি হচ্ছে যোগ্যতা, আসক্তি ও আকাঙ্ক্ষা। আসক্তি কি না, আসক্তি কথার অর্থ পদসমূহের সান্নিধ্য জ্ঞান, অর্থাৎ সঠিক পদগুলি পাশাপাশি বসে অর্থকে প্রকাশ করা। যেমন ধরো আমি রাতে ভাত খাই না, এই যে শব্দগুলি এখানে দেখো, আমি রাতে ভাত খাই না, এই পদগুলি পরপর বসে একটা সঠিক অর্থ প্রকাশ করেছে। আকাঙ্ক্ষা, এটাকে আমরা বলবো বাক্যের কিছুটা অংশ ব্যক্ত হওয়ার পরে যদি পরের অংশটুকুর জন্য কোনো আগ্রহ তৈরি হয় তখন তাকে আকাঙ্ক্ষা বলবো। যেমন আমি সমরের বাড়ি যাব।
খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যৌগিক ও জটিল বাক্যের মধ্যে একটি পার্থক্য লেখো। তোমরা বলবে যে যৌগিক বাক্যের খণ্ড বাক্যগুলি স্বাধীন ও অর্থপূর্ণ, আর জটিল বাক্যের অপ্রধান বাক্যগুলি পরাধীন। পরের প্রশ্ন, গঠন অনুসারে বাক্যকে কয় ভাগে ভাগ করা যায়, উদাহরণ সহ সংজ্ঞা দাও। এইভাবে তোমাদের প্রশ্নটা আসবে না, তবু তোমরা এই প্রশ্নটা এমসিকিউ প্রশ্নতে আসে যে গঠন অনুসারে বাক্য কয় প্রকার ও কি কি। ওকে, তোমরা পুরো বিষয়টা জেনে নাও, তোমাদের এই সংক্রান্ত কোনো প্রশ্ন করতে তোমাদের সুবিধা হবে। বাক্য গঠন অনুসারে বাক্যকে আমরা চার ভাগে ভাগ করি। সরল বাক্য কাকে বলে? না, যে বাক্যে একটি উদ্দেশ্য আর একটি মাত্র বিধেয় থাকে, যেমন রাম স্কুলে যায়। যৌগিক বাক্য দুই বা ততোধিক স্বাধীন বাক্য যখন অব্যয় দ্বারা যুক্ত হয়ে একটি বাক্যে পরিণত হয়, এটা তোমরা মনে রাখবে যে অব্যয় দ্বারা যুক্ত হয়। যেমন ধরো লোকটি দরিদ্র কিন্তু সৎ, এখানে কিন্তুটা হলো অব্যয়। তোমরা দেখে নাও, আমি তোমাদের জন্য বলে দিয়েছি ও, আর, অথবা, কিন্তু, এবং, কিংবা, এইগুলো মূলত হচ্ছে অব্যয় পদ এবং এই এই সমস্ত অব্যয় পদগুলি দিয়ে যৌগিক বাক্য গঠন করা হয়। চলে আসবো জটিল বাক্যে। যে বাক্যে একটি মাত্র প্রধান উপবাক্য বা খণ্ডবাক্যের সঙ্গে একাধিক অপ্রধান খণ্ডবাক্য থাকে তাকে জটিল বাক্য বলে। তোমরা বলবে যে তুমি যদি আসো তবে আমি যাব। মিশ্র বাক্য কাকে বলে? তোমরা বলবে এক বা ভিন্ন জাতীয় একাধিক উপবাক্যের মিলনে যে পূর্ণ বাক্য গড়ে ওঠে তাকে মিশ্র বাক্য বলে। তোমরা অবশ্যই একটি উদাহরণ দেবে। যখন সূর্য ওঠে তখন সকাল হয় এবং অন্ধকার দূর হয়। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, নির্দেশক বাক্য কি? যে বাক্যের সাহায্যে কোনো কিছুকে নির্দেশ করা বোঝায় তাকে বলা হয় নির্দেশক বাক্য। যেমন সীমা আজ গান গাইবে, বা বলতে পারি আমরা আজ আকাশ পরিচ্ছন্ন থাকবে। এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ, তোমাদের প্রশ্ন করব। এই প্রশ্নের একটি উদাহরণ তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও। একটি যোগ্যতাহীন বাক্যের উদাহরণ দাও। গরমকালে অবশ্যই গায়ে চাদর দেবে, কিংবা বলতে পারো খুব গরমে বরফ পড়তে শুরু করলো। এই প্রশ্নের যে প্রথমে সঠিক উত্তরটি দিতে পারবে তার নাম আমি পরের ভিডিওতে অবশ্যই ঘোষণা করব। তাই তুমি তোমার নাম লিখে এখনই এই প্রশ্নটির উত্তর কি হবে ওই উদাহরণটি কমেন্ট করে জানাও। চলে আসবো পরের প্রশ্নতে, বিশেষ্য খণ্ড কাকে বলে? যে বিশেষ্যকে বাক্যের কর্তা বা উদ্দেশ্য রূপে ব্যবহার করা হয় এবং যাকে কেন্দ্র করে বাক্যটি গড়ে ওঠে সেই বিশেষ্য ও তার জোটকে বিশেষ্য খণ্ড বলে।
যেমন তোমরা বলবে যে রবীন্দ্রনাথের সাহিত্য চিরকাল থাকবে। নেক্সট, ক্রিয়াখণ্ড কি? মূল ক্রিয়াকে আশ্রয় করে যে জোট গড়ে ওঠে তাকে ক্রিয়াখণ্ড বলে। এটা কিন্তু তোমাদের পরীক্ষায় অনেক সময় দেওয়া হয়। তোমরা প্রশ্ন করবে একটি আসক্তিহীন বাক্যের উদাহরণ দাও। এই প্রশ্নটাও ম্যাক্সিমাম সময় টেস্ট পরীক্ষায় বা ফাইনাল পরীক্ষায় আসে। আসক্তিহীন বাক্য, সে গেল সঙ্গে ভাইকে নিয়ে গ্রামে। দেখো এইখানে যে বাক্যগুলো আছে, বাক্যগুলো কিন্তু পরপর সাজানো নেই, এলোমেলোভাবে রয়েছে। অর্থাৎ তোমাকে যখন আসক্তিহীন বাক্য লিখতে বলা হবে, তুমি বাক্য একটি সম্পূর্ণ বাক্যকে যদি এলোমেলোভাবে লিখতে পারো তাহলে সেই বাক্যটি হবে আসক্তিহীন বাক্য। ওকে, তোমরা পারলে এই প্রশ্নটারও একটা উদাহরণ কমেন্ট করতে পারো, একটি আসক্তিহীন বাক্যের উদাহরণ দাও। পরের প্রশ্ন দেখে নাও, বিশেষ্য ও বিশেষণ যোগে একটি বিশেষ্য খণ্ড তৈরি করে বাক্য ব্যবহার করো। তোমরা বলতে পারো লম্বা, বেঁটে, রোগা, মোটা সাতটা লোকে কাজটা উদ্ধার করলো। নেক্সট প্রশ্ন পরীক্ষায় আসে, সন্দেহবাচক বাক্যের অপর নাম কি? সংশয়সূচক বাক্য। প্রশ্ন দিয়ে দেওয়া হয় একটি সংশয়সূচক বাক্যের উদাহরণ দাও। ওকে, নেক্সট প্রশ্ন, এই ধরনের প্রশ্ন পরীক্ষার সময় আমরা পাই, রাম স্কুলে যায়, বাক্যের উদ্দেশ্য বা বিধেয় অংশ চিহ্নিত করো। এখানে রামটা অবশ্যই হবে উদ্দেশ্য আর স্কুলে যায় হবে বিধেয়। বাক্যের চালিকা শক্তি কারা? কর্তা ও ক্রিয়া। পরের প্রশ্ন, উপবাক্য কি বাক্যাংশ না পদগুচ্ছ? না, উপবাক্য বাক্যাংশ বা পদগুচ্ছ নয়। উপবাক্য উদ্দেশ্য ও বিধেয় নিয়ে গঠিত। পদগুচ্ছ কেবল সূত্রবদ্ধ সম্পর্কযুক্ত পদের সমষ্টি, যেখানে উদ্দেশ্য বিধেয় থাকে না। তোমাদের বলবো এই প্রশ্নগুলি তোমরা খুব ভালো করে করো, এইগুলি অতি সংক্ষিপ্ত যে প্রশ্ন হয় সেখানের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি এই বাক্য থেকে তোমাদেরকে আমি আরও কিছু এমসিকিউ টাইপের প্রশ্ন দিয়েছি, সেই প্রশ্নগুলি দেখে নাও। একটিমাত্র শব্দ নিয়ে বাক্য গঠিত প্রকৃতপক্ষে সেই বাক্যকে আমরা বলবো বাক্য পরম্পরা। তোমাদেরকে দুটো কথা বলবো। এক, তোমরা যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চাও, তোমরা আমাকে এই ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম আইডিতে ফলো করে আমাকে মেসেজ করতে পারো, তোমাদের যাবতীয় প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি তোমাদের জানিয়ে দিই, তোমাদের জন্য আমি তোমাদের টেস্ট পরীক্ষার জন্য আমি বাংলা, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, গণিতের অলরেডি সাজেশন ভিডিও পোস্ট করে দিয়েছি। যারা দেখে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সেই ভিডিওতে তোমাদেরকে আমি যেভাবে জানিয়েছি সেইভাবে তোমরা পড়াশোনা করো, তোমরাও হান্ড্রেড পারসেন্ট সফল হবে। আর যারা দেখোনি তাদেরকে বলবো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তোমরা চাইলে চ্যানেলে গিয়ে অবশ্যই সেই সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারো। দেখে নাও পরবর্তী প্রশ্নগুলি। নেক্সট, একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে সরল বাক্যে। বাক্য মধ্যস্থ পদের অর্থ ও ভাবের সঙ্গতি রক্ষা করে কে? উত্তরটি হবে যোগ্যতা। পরের প্রশ্ন কি আছে? ভাষার বৃহত্তম একক কি? উত্তর হবে বাক্য। বাক্যে সাধারণত আগে বসে উদ্দেশ্য, অবশ্যই খেয়াল রাখবে। শর্ত সাপেক্ষ বাক্য মানে সর্বদা তোমরা জেনে রাখো, শর্ত সাপেক্ষ বাক্য মানে জটিল বাক্য। নেক্সট প্রশ্ন, এটাও পরীক্ষায় দেয়, আসক্তির অপর নাম কি? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, নৈকট্য। পরের প্রশ্ন, কারণ ও শর্ত থাকে কোন বাক্যে? অবশ্যই শর্ত সাপেক্ষ বাক্যে কারণ বা শর্ত থাকে। পরের প্রশ্ন, বাক্য পরিবর্তনে বদলায় না কি? অর্থ। আমরা যে সরল বাক্য থেকে জটিল বাক্য যাই বা যৌগিক বাক্যে যাই, সেখানে কিন্তু অর্থটা ঠিকই থাকে। নেক্সট প্রশ্ন, দুই বা তার বেশি স্বাধীন খণ্ড বাক্য থাকে কোন বাক্যে? অবশ্যই উত্তরটি হবে জটিল বাক্য। উপবাক্যকে আমরা ইংরেজিতে কি বলি? ক্লজ। পরের প্রশ্ন কি আছে? জটিল বাক্যে প্রতিটি খণ্ড বাক্য থাকে, জটিল বাক্যে প্রতিটি খণ্ড বাক্য থাকে কি না একটি করে সমাপিকা ক্রিয়া। এটাও পরীক্ষার সময় আসে। যৌগিক বাক্য, দুটো যৌগিক বাক্য মিলে একটা মিশ্র বাক্য তৈরি হয়। বাক্যের বিদেহ অংশের সঙ্গে সম্পর্কযুক্ত অতিরিক্ত পদকে বিদেহ সম্প্রসারক বলে। শেষ প্রশ্ন, গঠনগতভাবে বাংলা বাক্যকে আমরা কিভাবে লিখি? S V O. এখানেই শেষ করব আজকের বাক্য থেকে এমসিকিউ আর এসএকিউ প্রশ্ন উত্তরে এই বিশেষ পর্বটি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে অনুরোধ করব।